বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীরা আকামা পরিবর্তনের সুযোগ পাচ্ছেন। কুয়েতের ট্রেন্ডিং, শুধু কুয়েত নয়, এই আলোচনা বর্তমান মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশ সহ বাংলাদেশে। এই আলোচনার মধ্যেই প্রবাসীদের আরও একটি আলোচনা সামনে আসছে, আর তা হচ্ছে আকুদু হুকুমা কি আহালি করা যাবে, বা অনেকেই আবার আহালি থেকে আকুদু হুকুমাতেও আসতে চাচ্ছেন। মনে রাখবেন, সরকার যদি সুযোগ দেয় আপনি এটি পারবেন, না হয় পারবেন না। ঠিক যেমন বিশ নাম্বার আর্টিকেলের জন্য কুয়েতের নীতি নির্ধারকরা একটি সিদ্ধান্ত নিয়েছে, এটি দুই মাসের জন্য এই সিদ্ধান্ত দেওয়া হবে। যখন সরকারি বিজ্ঞপ্তি আকারে এটি প্রকাশিত হবে তখন এই ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানা যাবে এবং ডেট তারিখ শুরু হয়ে যাবে। আশা করি বিশ নাম্বার আর্টিকেল খাদেম ভিসাধারী বা ফ্রি ভিসাধারীরা এই সুযোগটি গ্রহণ করবেন, আর যে জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, কারণ সময় মাত্র দুই মাস। কুয়েতের নির্দেশনা অনুযায়ী সর্বশেষ যে তথ্যটি আমরা প্রচার করেছি এ নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। আকুদু হুকুমাদারীদের এই চাহিদা কেন এটি আমরা সকলেই জানি, কারণ কুয়েতে পঁচাত্তর দিনার বেতন দিয়ে একজন প্রবাসীর কিছুই হয় না। সাত লাখ থেকে দশ লাখ টাকা দিয়ে একটি ক্লিনিং কোম্পানিতে আসছেন আমাদের অগণিত ভাই বোন। এই ভাই বোন কুয়েতে আসার পর বুঝতে পারছেন যে পঁচাত্তর দিনার দিয়ে কি হচ্ছে কি হচ্ছে না। যদিও এর আগে আমরা সকলেই হিসাব করি কুয়েতের এক দিনারে তিনশো নব্বই টাকা বা চারশো টাকা, কিন্তু কুয়েতের বেতন কত বা কত টাকায় কত টাকা হয় এটা মনে হয় খুব একটা অনেকে হিসাব করে না। আর যে কারণে কুয়েতে আসার পর এই আকুদু হুকুমা আকামা হস্তান্তর বা হাউল বা ট্রান্সফারের সুযোগ বা এই ফ্যাসিলিটি চায় সবাই। তবে কুয়েত খাদেম আকামাদারি ছাড়া বর্তমানে আর কোনো সেক্টরের লোকদের জন্য এই সুযোগ ঘোষণা করেনি বা দেবে কিনা এ ধরনের কোনো পরিকল্পনাও নেই। আমরা সাম্প্রতিক সময় প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে যে ভিডিও ফুটেজগুলো দেখেছি বা যে ক্লিপস বা যে ভয়েস বা যে মেসেজগুলো আমাদেরকে আপনারা দিয়েছেন, সেখানে স্পষ্ট বহু বাংলাদেশি দালাল বা বহু বাংলাদেশি লোক আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে আকামা হাউল করে দেওয়ার নাম করে। মনে রাখবেন, সরকার ঘোষণা দিলে, সরকার সুযোগ দিলে আপনি এটি গ্রহণ করতে পারবেন, এর বাইরে কোনো সুযোগ নেই। কোনো মামা খালু আপনাকে এই ব্যবস্থা করে দিতে পারবে না। যদিও আমরা প্রায়শই ওয়াস্তার ব্যবহারের সিদ্ধান্ত নিই আর ওয়াস্তার মাধ্যমে অনেক কাজ করারও চেষ্টা করি, কিন্তু আপনি নিজেই ভুলে যান এই ওয়াস্তাকে বর্তমান কুয়েতের নীতি নির্ধারকরা বস্তায় ঢোকাচ্ছে। প্রতিনিয়তই রেকর্ড সংখ্যক ব্যক্তি আটক হচ্ছে যারা বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত, যা একে একে আমরাও আপনাদের সাথে শেয়ার করছি। কাজেই যারা আকুদু হুকুমা, যারা আহলি রয়েছেন, অপেক্ষা করুন, কুয়েতের সরকার যদি কোনো সুযোগ দেয় নিশ্চয়ই আমরা জানিয়ে দেব। বর্তমান সময় আকুদু হুকুমা বা আহালির জন্য কোনো সুযোগ দেওয়া হয়নি।
নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।